Hello friends, welcome to our channel Study Knowledge. Friends, আজকে আমরা সময় ও দূরত্ব থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি। প্রশ্ন আছে, রমন 1 কিমি দূরত্ব 8 মিনিটে গেলে সুমন ওই দূরত্ব 10 মিনিটে অতিক্রম করে, সেক্ষেত্রে রমন কত দূরত্বে সুমনকে পরাজিত করে? এই অঙ্কটিকে আমরা দুটো নিয়মে সমাধান করব।
ফ্রেন্ডস, আমরা 1 নম্বর নিয়মটা শুরু করব। আমরা প্রথম লিখব সুমন 10 মিনিটে যায়, 10 মিনিটে যায় 1 কিমি, 1 কিমি, 1 কিমি মানে আমরা জানি 1000 মিটার। আমরা পেলাম সুমন 10 মিনিটে যায় তাহলে 1000 মিটার, তাহলে 10 ইউনিট সমান আমরা পাচ্ছি 1000 মিটার। তাহলে 1 ইউনিট সমান পাবো আমরা 100 মিটার। প্রশ্নতে বলে দেওয়া হয়েছে রমন 1 কিমি দূরত্ব 8 মিনিটে গেলে সুমন ওই দূরত্ব 10 মিনিটে অতিক্রম করে। তাহলে এই যে দূরত্ব 8 মিনিটের দূরত্ব কত মিনিটে সুমন অতিক্রম করছে, তাহলে সুমন অতিক্রম করছে 8 ইউনিট সমান হচ্ছে 800 মিটার। এবার আমাদেরকে উত্তর বার করতে হবে যে সুমনকে রমন কত দূরত্বে পরাজিত করছে, কত দূরত্বে পরাজিত করছে, সেই দূরত্বটা আমরা বার করব। আমরা প্রথমে জেনেছি যে 1 কিমি সমান 1000 মিটার, আর সেই মোট দূরত্ব ছিল 1000 মিটার, আর পেয়েছি আমরা 800 মিটার। এদের গ্যাপ দেখে নেবো আমরা, 1000 থেকে 800 যদি বিয়োগ করা হয় তাহলে আমাদের উত্তর আসবে 200 মিটার, 200 মিটার। অপশান ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। রমন তাহলে সুমনকে 200 মিটার দূরত্বে পরাজিত করে। এবার আমরা দ্বিতীয় নিয়মটা করব। দ্বিতীয় নিয়মটা একটা সূত্র ধরে করব। প্রথম লিখব আমরা উপরে বিজেতার সময়, বিজেতার সময় ছিল 8 মিনিট, তাহলে 8 মিনিট লিখব। তারপর কি ছিল পরাজিতের সময়, এ দাগ দিয়ে এধারে লিখব পরাজিতের সময়, পরাজয় যে হয়েছিল তার সময়টা লিখব, তার সময় ছিল 10 মিনিট, তাহলে লিখব 10 মিনিট বাই। তারপর দেখব যে দূরত্বটা ছিল কত, 1 কিমি। 1 কিমি মানে আমরা জেনেছিলাম এইখানে 1 কিমি সমান আমরা জানি 1000 মিটার, তাহলে নিচে লিখব 1000। আমাদের বার করতে হবে পরাজিত দ্বারা অতিক্রান্ত সময়টা।
এবার এটা আমরা কাটবো, কাটতে গেলে একটাই শুধু শূন্য শূন্য কেটে যাবে, আর কোনাকুনি গুণ করলে আমরা পেয়ে যাব 800 মিটার। এবার সেই একই জিনিস, দূরত্ব ছিল আমাদের, মোট দূরত্ব ছিল আমাদের 1000 মিটার, সে একই জিনিস এইটাই আসবে, 1000 মিটার মোট দূরত্ব ছিল, তাহলে 1000 থেকে 800 বিয়োগ করে দেবো। 800 কেন বিয়োগ করব? 800 বিয়োগ করব কারণ সুমনের দূরত্ব, সুমন 10 মিনিটে যায় 1000 মিটার, তাই সুমন 8 মিনিটে গিয়েছিল 800 মিটার, আর সেই 8 মিনিটের মধ্যে সেই যে দূরত্বটা ছিল, সেই দূরত্বটা ছিল তাদের 200 মিটার গ্যাপ, তাই সেই 200 মিটারের জন্য জিততে পেরেছিল রমন। সেই 200 মিটার, এই যে দুজনের মধ্যে যে গ্যাপটা আছে সেই গ্যাপ আছে 200 মিটার, আর সেই 200 মিটারে জিতেছিল রমন। অপশন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর।